আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা স্কিল ওয়ার্কার ভিসা আছে তারা কি কোনো অ্যাডিশনাল কাজ করতে পারে?
যারা স্কিল ওয়ার্কার ভিসায় আছে তারা অ্যাডিশনাল কাজ করতে পারবে, সেটা হচ্ছে 20 আওয়ার্স। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে তাদের যে মেন যে জবটা আছে সেই জবটা কিন্তু তাদেরকে পুরোপুরি যে আওয়ার্সটা কন্ট্রাক্টে আছে সেই আওয়ার্সটা তাদেরকে কমপ্লিট করতে হবে। করার পরে তারা অ্যাডিশনাল 20 আওয়ার্সের কাজ করতে পারবে। এখন আগে যে নিয়মটা ছিল যে ওই 20 আওয়ার্স মূলত সেম অকুপেশনাল কোডে কিংবা শর্টেজ অকুপেশনালে মূলত করা যেত, কিন্তু এটা চেঞ্জ হয়েছে। সে চেঞ্জ হয়ে এখন যেটা হয়েছে যে এনি অকুপেশনাল কোড যেটা আন্ডার স্কিল ওয়ার্কারের সেখানে কাজ করতে পারবে। যেমন আমি একটা উদাহরণ দিই, কেউ যদি শেফ হিসাবে এসে থাকে আন্ডার স্কিল ওয়ার্কারে এবং সে যদি তার 39 আওয়ার্স যদি তার কন্ট্রাক্ট থাকে এবং সেটা যদি সে রেগুলার সেই কাজটা করে থাকে, এখন সে যদি অন্য আর একটি রেস্টুরেন্টে অন্য অকুপেশনাল কোড যেটা স্কিল ওয়ার্কারের আন্ডারে আছে, যেমন ম্যানেজার হিসাবে যদি সে কাজ করতে চায় এবং তার যদি সেই এক্সপিরিয়েন্স কিংবা তার স্কিল থাকে, তাহলে কিন্তু সে ওই ম্যানেজার হিসাবে আরেকটা রেস্টুরেন্টে সে কাজ করতে পারবে। তার অর্থ এইটে দাঁড়াচ্ছে যে অন্য কোনো অকুপেশনাল কোডেও সে কিন্তু কাজ করতে পারবে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা কিন্তু স্কিল ওয়ার্কারের জব হতে হবে। এই ক্ষেত্রে স্কিল ওয়ার্কারের বাইরে হতে পারবে না। যেরকম কেউ যদি মনে করে যে আমি কিচেন পোর্টার হিসাবে কাজ করবো, ওটা কিন্তু স্কিল জবের ভিতরে পড়ে না। কেউ যদি মনে করে যে আমি উবার ড্রাইভার হিসাবে কাজ করব, এটা কিন্তু স্কিল জবের ভিতরে পড়ে না। অতএব এটা কিন্তু স্কিল জবের ভিতরে পড়বে, কিন্তু এনি অকুপেশনাল কোড হতে পারে, যেখানে দেখা যাচ্ছে যে প্যারালিগাল হিসাবে কাজ করতে পারবে তার যদি এক্সপিরিয়েন্স থাকে, যদি সে সলিসিটারের কাজ করতে পারবে যদি সে সলিসিটারের সার্টিফিকেট থাকে। মানে এই ধরনের যে কোনো স্কিল জব সে অন্য কোনো অকুপেশনাল কোডে করতে পারবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখনই সে এই সাপ্লিমেন্টারি কিংবা অ্যাডিশনাল এমপ্লয়মেন্টে যাবে তখন তার একটা কন্ট্রাক্ট মূলত তার নতুন এমপ্লয়ারের সঙ্গে কিন্তু করতে হবে যে সে 20 আওয়ার্স কাজ করে, এবং আরও ভালো হয় যদি সে পে স্লিপ নেয় এবং তার বেতনটা যদি ব্যাংক ট্রান্সফার হয়, তাহলে কিন্তু এক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। এই জিনিসগুলো খেয়াল রাখবে, তাহলে কোনো সময় যদি ওখানে রেড হয় কিংবা এনফোর্সমেন্ট ইউনিট আসে তাহলে কোনো সমস্যা হবে। ভেরি ক্লিয়ার যে অ্যাডিশনাল কিংবা সাপ্লিমেন্টারি জব নেওয়া সম্ভব এবং সেটা স্কিল ওয়ার্কারের এনি অকুপেশনাল কোডে সম্ভব, কিন্তু প্রথম জবটা আপনার ঠিকমতো করতে হবে। ধন্যবাদ।